অবশ্যই জীবন অনেকটা বদলে গেছে, অনেক বেশি ব্যস্ততা বেড়েছে।
বাংলা থেকে যে অফার,
প্রচুর কাজ যে এসে সেটা নয়। কেউ যদি মনে করেন যে রেমুনারেশন আমি বাড়াতে চাই, তাহলে this is the right time. এখন আমি যেহেতু বম্বে এতদিন থাকছি, সেজন্য আমি হয়তো তাদের কমফোর্ট জোনের পার্ট বেশি হয়েছি রাদার দ্যান এখানকার যারা এখন কাজ করছেন।
ছোটবেলা থেকেই শাস্ত্রীয় সঙ্গীত নিয়ে চর্চা। মৃত্তিকা ব্যান্ডের অংশ ছিলেন তিনি। ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রী হলেও গানের প্রতি আলাদা ভালোবাসা ছিল। কেরিয়ার গড়তে ছুটেছিলেন মুম্বাই। প্রথমে স্ক্র্যাচ গাইতেন, এরপর একে একে আসতে থাকে অফার। এক এক করে Rani Mukherjee, সঞ্জয় লীলা বনসালির সঙ্গে কাজের পর Stree 2 ছবির গান তাকে আলাদা জনপ্রিয়তা এনে দেয়। Tamannah ভাটিয়ার নাচে মঞ্চ মাতানোর পাশাপাশি তাঁর কণ্ঠস্বরের প্রশংসা ছড়িয়ে পড়ে দিকে দিকে। কতটা বদলেছে মধুবন্তীর জীবন, শহরে ফিরে কি উপলব্ধি তাঁর, আনন্দবাজার অনলাইনকে জানালেন মধুবন্তী। কলকাতায় Madhubanti Bagchi আমার সঙ্গে আজকে রয়েছেন। মধুবন্তী, কেমন আছো বলো?
খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। রাহুল, রাহুল,
तन के साथ मन को जगाओ V guard water heaters के संग। We guard.
প্রথমে বলো যে মানে অনেকদিন পর শহরে শো, তো এইরকম শোয়ের অপেক্ষায় প্রত্যেক শিল্পী থাকেন, কারণ যে গানগুলো সচরাচর শোনানো যায় না সেগুলোও এই ধরনের অনুষ্ঠানে শোনানো যায়। তো কতটা হ্যাপি তুমি?
খুবই, মানে যেটা আমি বলছিলাম যে ওয়েদার এত সুন্দর, আর কলকাতার শ্রোতা তাদের মানে গোটা দেশেই ওরকম শ্রোতা পাওয়া অ্যাকচুয়ালি খুব মুশকিল। তো এটা আমার সৌভাগ্য যে আমি কলকাতারই মেয়ে, তো যখনই আসি it's almost like my home front, এসে নিজের বাড়িতে গান গাওয়ার মতনই একটা হয়। যে জন্য আমরা এসে একটা পুরো সিট ডাউন কনসার্টের মতন করে সবাই বসে এরকম গান বাজনাটা করলাম। তো সেটা আমার মনে হয় যে বাঙালি হলে না হলে বা কলকাতার না হলে হয়তো এতটা বুঝতে পারতাম না। আমার প্রথম একক যেটা, সেটাতে যারা দেখেছেন তাদের মধ্যে অনেকেই আবার এসছেন এবং তারপরেই আমার সঙ্গে তাদের এতদিন পরে দেখা হলো। পুরো ওরকমই মনে হচ্ছে যে মানে বাড়িতে অনেকদিন পরে ফিরলাম, সবাই বলছে যে অনেক সেই দেখা হয়েছিল আবার, যেটা হয় আর কি, পুরো বাড়ির মতন একটা ফিলিং।
Aaj Ki Raat মধুবন্তীর জীবন কতটা বদলে দিল?
অনেকটাই বদলে দিয়েছে অ্যাকচুয়ালি, কারণ জুলাইতে বোধহয় গানটা রিলিজ করেছিল, এখন নভেম্বর মিডল, গানটা এখনও নাম্বার 1 সমস্ত চার্টসে। এটা খুবই মানে ভাবতেই পারিনি অ্যাকচুয়ালি, কেউই ভাবতে পারিনি না আমরা অ্যাজ ক্রিয়েটার্স, না আমরা ভাবতে পেরেছিলাম, ইনফ্যাক্ট Stree 2 এরও বাকি পুরো কাস্ট অ্যান্ড ক্রু তারাও কেউ ভাবতে পারেনি। এবার দর্শক শ্রোতা যখন কিছু গ্রহণ করেন তখন তারা গ্রহণ করেন, এটার কোনো এক্সপ্লেনেশন অ্যাকচুয়ালি হয় না। তো আমি খুবই গ্রেটফুল যে এটা হয়েছে এবং অবশ্যই জীবন অনেকটা বদলে গেছে, অনেক বেশি ব্যস্ততা বেড়েছে, কাজের পরিমাণ অনেক বেড়েছে, কিন্তু সেটা আমি পুরোপুরিভাবে ভীষণ এনজয় করছি।
আর যদি বলি এই গানটা মানে গাওয়া ছাড়া স্টেজ থেকে কি নামতে পারছো স্টেজ শো থাকলে?
একদমই না, একেবারেই না। মানে অন্য কিছু না গাইলেও হবে, বাট এইটা গাইতেই হবে, এরকম একটা ব্যাপার এখন।
আর যদি কাজের বিষয় বলি, যেটা তুমি বললে যে আমি কাজ অনেক বেশি এখন, মানে তোমার কাছে অফার আসছে, সেইগুলোর কথা যদি একটু বলো, এরপর কি কি এলো?
এরপরে অনেকগুলো ছবিতেই গাইছি, সেগুলো আমাদের যা হয়, আমি একটু বলতে পারো কুসংস্কারী বা যেটাই হোক, মানে যতক্ষণ না পর্যন্ত আমার কাছে একদম ফাইনাল ফাইনাল ওই রিলিজের আগের দিন যেটা হয় না, সেটা যতক্ষণ না না আসে আমি ঠিক ওভাবে একদম শিওর হয়ে বলতে পারি না। বাট হ্যাঁ, অনেক এক্সাইটিং, অনেক ভালো ভালো কম্পোজারদের সাথে কাজ করার সুযোগ পেয়েছি এবং ভালো ভালো গানও আসছে যেগুলো হোপফুলি খুব শিগগিরই সেগুলো রিলিজ হবে এবং আশা করি মানুষও খুব ভালোবাসবেন সেই গানগুলো।
বাংলা থেকে যে অফার, মানে স্ত্রী টুর এই গানের পর বাংলা থেকে অফার এসছে মধুবন্তীর কাছে?
কিছু কিছু এসছে, প্রচুর যে প্রচুর কাজ যে এসছে সেটা নয়, কিন্তু ইন জেনারেলি আমি সব রকম কাজের ব্যাপারে আমি একটু সিলেক্টিভ চিরকালই ছিলাম, এখনও তাই, যে মানে কি এবং কেন করছি সেটা আমার একটু না বুঝলে আমার করতে অসুবিধা হয়। কথা চলছে।
তোমার কি মনে হয় না যে বাংলার মেয়ে যেহেতু সেহেতু অনেক বেশি কাজের অফার আসা উচিত ছিল বাংলা থেকে?
মনে তো অনেক কিছুই হয়, তাই দিয়ে আর কি হচ্ছে বলো, ওরকম কিছু না। আমার মনে হয় প্রত্যেকটা মানে এই রিজিয়নের বা সবারই একটা কমফোর্ট জোন থাকে, তো সবাই সেটার মধ্যেই কাজ করতে ভালোবাসেন। ঠিক সিমিলারলি বম্বেতেও তাই, তারাও মানে এখন আমি যেহেতু বম্বেতে এতদিন থাকছি সেজন্য আমি হয়তো তাদের কমফোর্ট জোনের পার্ট বেশি হয়েছি রাদার দ্যান এখানকার যারা এখন কাজ করছেন। তো কিন্তু আমার মনে হয় যে কোনো গানে যদি যেখানে মনে হবে যে আমাকে দরকার বা আমি জাস্টিস করতে পারবো, নিশ্চয়ই আমাকে বলা হবে সেটা।
তোমার কাছে সেরা প্রাপ্তি বাংলা থেকে এবং যেখান যেখান থেকে মানুষজন দেখেছে যদি বলি এই গানের জন্য, সেটা কি?
আমার মনে হয় যে সাধারণ মানুষের থেকে যে মেসেজগুলো পেয়েছি ওর থেকে বেশি মানে প্রেশাস কিছুই হতে পারে না। কারণ আজকেও একজন বললেন যে আমরা এরকম বিদেশে ছিলাম টরন্টোতে, একজন বললেন উনি দুবাই থেকে এসছেন, বলছেন যে সব জায়গায় তোমার গান বাজছে, বাঙালি হিসেবে বড্ড গর্ব হচ্ছে। তো সেটা আমার মনে হয় আমার সবথেকে বড় পাওয়া, যে বাঙালি হিসেবে যদি গর্বিত বোধ করতে পারেন কেউ, কারণ আমি একটা কিছু করার চেষ্টা করছি, সেটা একটা দারুণ ব্যাপার আমার মনে হয়। আমি এত কোনো কিছুই আশা করিনি, আমি খুব আশার বিপক্ষে একটা মানুষ। আমার হচ্ছে যেরকম যেরকম হচ্ছে সেরকম করো, যেটা ফল আসবে সেটা মানে জাস্ট অ্যাকসেপ্ট ইট।
তুমি বলেছিলে দুটো সুটকেস হাতে মুম্বাইতে গেছিলাম, তো আজকে ফিরে দেখো সেই দিনটা।
হ্যাঁ, আমি এখনও কিন্তু সেই মানুষটাই, মানে কাল যদি আমাকে উঠে বলে যে দুটো সুটকেস নিয়ে তুমি লস অ্যাঞ্জেলেস চলে যাও, আমি সেটাই করবো এবং I will equally enjoy it. তো আমার ওই সেটেলড হয়ে গেলাম ওই ব্যাপারটা অ্যাকচুয়ালি কোনো জায়গা নিয়েই নেই। তো আমি এই প্রসেসটা খুব এনজয় করি, এই যে একটু নতুন নতুন জায়গা মানে এক্সপ্লোর করা ক্রিয়েটিভলিও, সেটা আমি খুব এনজয় করি। এবং এখন মুম্বাইটা আমার কাছে একটু বাড়ি বাড়ি হয়ে গেছে।
খুব গান হিট করলে প্রত্যেক সঙ্গীত শিল্পী তাদের রেমুনারেশন বাড়িয়ে দেন, সত্যি কি এটাই প্রকৃত সময় যখন শিল্পীদের রেমুনারেশন বাড়ানো যায়?
রেমুনারেশন বাড়ানোর ব্যাপারটা হচ্ছে পুরোটাই টাইমিংয়ের ওপর তো, কারণ তুমি যখন তোমার একটা কিছু সবাই দেখছে তখন তুমি অ্যাটেনশন পাবে, আর তোমার সেই জিনিসটা যখন একটু মানে সময় চলে গেল তখন আর কেউ আজকাল আর মনেও রাখে না যে এ 2 মাস আগেই হয়তো খুব ইম্পর্টেন্ট ছিল। তো কেউ যদি মনে করেন যে রেমুনারেশন আমি বাড়াতে চাই, তাহলে this is the right time actually, আর না বাড়ালে না বাড়াবেন, কি আছে। আমাদের রেমুনারেশন নিয়ে কোনো ডিফারেন্স হয়নি অ্যাকচুয়ালি, কারণ আমার মনে হয় না যে গান গাওয়ার জন্য, স্পেশালি গান গাওয়ার জন্য, হ্যাঁ লাইভ পারফরমেন্সের ক্ষেত্রে কিছু ডিফারেন্সেস অফকোর্স হয়, বাট গান গাওয়ার জন্য it is the same. কারণ বেশিরভাগ সময় স্পেশালি বাংলা বা এই ধরনের রিজনাল কাজ করার সময় কোনো টাকাই নিই না, বন্ধু বান্ধব গান ভালো লাগলো গেয়ে দিলাম, অত অত ভাবনা চিন্তা করি না অ্যাকচুয়ালি।